অনেকগুলো ফ্ল্যাগ
दिल पाकिस्तान, जान जान पाकिस्तान,
দিল দিল পাকিস্তান, জান জান পাকিস্তান, दिल दिल पाकिस्तान, जान जान पाकिस्तान। ये है पैसे लगेगा। और ये जो है ना, ये हाथ के बेल्ट, ये हाथ में भी लग जाएगा। आप देखो ये थोड़ा सा मेरे हाथ में कोई नहीं ये रहता है मेरा, ये थोड़ा सा बड़ा एक उसका एक मेरी है ना, तो वो মানে সবার হাতে। আর প্রতিটা বাড়ির সামনে আপনারা ফ্ল্যাগ দেখতে পারবেন। আমি আপনাদেরকে যদি যাই বাইরে দেখাবো, প্রতিটা বাড়ির সামনে, প্রতিটা দোকানের সামনে ফ্ল্যাগ লাগানো, বড় করে পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো। আর আরেকটা ব্যাপার কি জানেন, এই পাকিস্তানে চোদ্দো আগস্টের দিন যদি কোনো দোকানদার দোকানে ফ্ল্যাগ না লাগায়, সেই দোকানটা বন্ধ করে দেয়। মানে এটা রুলস পাকিস্তানের। এই চোদ্দো আগস্ট ওদের ইন্ডিপেন্ডেন্ট ডে না, এই ডেতে যদি কেউ কোনো দোকান কোনো দোকানে ফ্ল্যাগ না থাকে, সেই দোকান বন্ধ করে দেয় ওরা, যে এই দোকানের সামনে এই দোকানের সামনে পাকিস্তানের ফ্ল্যাগ কেন নেই? যদি পাকিস্তানের ফ্ল্যাগ না থাকে তাহলে রেকর্ডিং হচ্ছে তো, যে দোকানের সামনে দোকানের সামনে ফ্ল্যাগ না থাকে তাহলে কি করে, সেই দোকানটা বন্ধ করে দেয়। এটা আমি এখানে এসে দেখলাম যেটা করে পাকিস্তানে। তো এইসব অনেক অনেক রুলস আছে যেগুলো পাকিস্তান।
अस्सलाम वालेकुम, सबको मुबारक हो चौदह अगस्त।
आज़ादी मुबारक हो आप लोगों को। चौदह अगस्त के लिए देखिए मैंने अपने कपड़े पहन लिया। आज हम थोड़ा सा बाहर जाएंगे चौदह अगस्त पे, देखेंगे पाकिस्तान में क्या क्या होता है। यार ये देखो मेरे हाथ में मैंने क्या क्या लिया, ये चौदह अगस्त की है, ये देखिए आप लोग। तो ये साड़ी मैंने अभी ले लिया, तो अब मैं तैयार हो रहा हूँ ना, फिर मैं ये अपने सर पे लगाऊंगी ऐसे करके। ये देखो
नहीं, आगे लेकर आओ दूसरी तरफ,
हम्म
फ्लैग आगे आएगा।
होगा, देखो
आई I love Pakistan लिखा हुआ है।
ये बहुत टाइट है ना इसलिए सामने वाला, ये देखो लगा लिया है, देखो इधर लगा लिया, ये ऐसे लगेगा। और ये जो है ना, ये हाथ के बेल्ट, ये हाथ में भी लग जाएगा। आप देखो ये थोड़ा सा मेरे हाथ में कोई नहीं ये रहता है मेरा, ये थोड़ा सा बड़ा एक उसका एक मेरी है ना, तो वो मेरे वाला थोड़ा छोटा हो गया। ये किस साइज का ये एक ही है बस दोनों, वो ही सही था।
ये देख।
देखो ये है इसका निशान का, देखो मैंने चौदह अगस्त की पहन लिया है सब कुछ। अब मैं तैयार हो गया। बाकी मेरा फ्लैग किधर है, पाकिस्तान की फ्लैग मैंने पाकिस्तान की फ्लैग मैंने दोनों ले लिया।
ये देखो पाकिस्तान का फ्लैग।
ये देखो, अभी ये दोनों लेकर ना मैं छत पर भी टांगूंगी ये फ्लैग, और ये हाथ में लेकर अपने बाहर जा रहा हूँ। Happy independent day Pakistan, happy independent day. चौदह अगस्त आज़ादी का दिन है पाकिस्तान का, तो आप लोगों को पता ही है बहुत लोगों को। तो आज मैं चौदह আগস্ট मना रहा हूँ। আপনারা সবাই জানেন যে আজকে পাকিস্তানের ইন্ডিপেন্ডেন্ট ডে, দিন পাকিস্তান আজাদ হয়েছিল। তো আজকের এই দিনটা পাকিস্তানে অনেক সুন্দরভাবে সেলিব্রেট করা হয়। আজ পাকিস্তানে ইন্ডিপেন্ডেন্ট ডে মানে আজাদির দিন বলে এটা। তো এই দিনে পাকিস্তান আলাদা হয়েছিল, আলাদা হয়েছিল। তারপর হচ্ছে যে এখন কত সুন্দর না এই দিনটা। আমরা পাকিস্তানে থাকি, তাই এই দিনটা আমরা সুন্দরভাবে সেলিব্রেট করতেছি। আমি কখনো ভাবি নাই যে একটা বাংলাদেশি মেয়ে হয়ে এইভাবে পাকিস্তানের আজাদির দিন আমিও আমিও পাকিস্তানের সাথে সামিল হব, সেলিব্রেট করবো। দেখেন আমি কত কিছু পড়ছি, দেখেন যেমন হাতে এইটা, মাথায় এইটা। তো হচ্ছে যে happy independent day Pakistan, happy independent. তুমি কুছ बोलो कि नहीं? Happy independent day Pakistan. मैं बंगाली होके बोल रहा हूँ, लेकिन पाकिस्तान खुद एक बार भी मुंह से नहीं बोलता कि happy independent day Pakistan, आज़ादी का दिन। तुम भी एक बार बोला करो ना इंसान को।
चौदह अगस्त मुबारक हो सबको।
Happy independent day चौदह আগস্ট।
उन्नीस सौ सैंतालीस को पाकिस्तान आज़ाद हुआ था।
এই দিনে পাকিস্তান আজাদ হয়েছিল, আলাদা হয়েছিল অন্য কান্ট্রি থেকে।
चौदह अगस्त उन्नीस सौ सैंतालीस को।
তো এই দিন পাকিস্তানে অনেক খুশি করে মানানো হয়, আমরা তো অনেক খুশি। আর আমি পরপর আইসা দুইটা দেখছি, আজকে হচ্ছে আমার থার্ড, তিনটা নাকি আজকে দুইটা, আজকে আমার তিনটা মনে হয়।
तीन तीन हो गए।
তো এই সম্ভবত এই। তো পাকিস্তানের ফ্ল্যাগ দেখেন, অনেক বড় বড় ফ্ল্যাগ, এর থেকে বড় ফ্ল্যাগ পাকিস্তান আমার বাসায় আছে। আর যে পরিমাণে গরম, মনে হয় না যে গরম জলদি খতম হবে, গরম না খতম হলে ব্লগ বানানোই মুশকিল। তো আমরা বাইরে আসছিলাম, কিছু রিলস বানালাম, টিকটকে রিলস বানালাম, তারপর হচ্ছে এখন আসলাম যে আপনাদের সাথে সেলিব্রেট করতে, আপনাদেরকে দেখাতে। এরপর হচ্ছে আমরা বিকেলে বাইরে যাবো, বাইরে যে একটু ঘোরাঘুরি করবো, খাবো দাবো। আজকের দিনটা অনেক বেশি স্পেশাল পাকিস্তানের জন্য। দেখেন আমি হাতেও ব্রেসলেট পরছি, এটা চোদ্দো আগস্টের। তো অনেক সুন্দর একটা দিন, এই দিনটা অনেক সুন্দরভাবে সবার কাটুক, আমাদেরও অনেক ভালো কাটুক। আর আপনারা পাকিস্তানের জন্য অনেক দোয়া করবেন। আর বাংলাদেশেও তো আছে না, বাংলাদেশের ষোলোই ডিসেম্বর হচ্ছে আমাদের বিজয় দিবস। এখানে হচ্ছে যে পাকিস্তানে এই দিনে হয়, ঠিক আছে, এই দিনে সেলিব্রেট করে ওরা। এই দিন আজাদ হয়েছিল তাই সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে। তো তারপর থেকেই এই এই দিনটা পাকিস্তানে প্রচুর খুশি, প্রচুর খুশি মানায়, অনেক বেশি খুশি। আর আমরাও তো অনেক খুশি যে আমি কখনো ভাবি নাই পাকিস্তানে এসে এদিন দেখবো। পাকিস্তানে এই দিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট করে, মানে সবার হাতে আর প্রতিটা বাড়ির সামনে আপনারা ফ্ল্যাগ দেখতে পারবেন। আমি আপনাদেরকে যদি যাই বাহিরে দেখাবো, প্রতিটা বাড়ির সামনে, প্রতিটা দোকানের সামনে ফ্ল্যাগ লাগানো, বড় করে পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো। আর আরেকটা ব্যাপার কি জানেন, এই পাকিস্তানে চোদ্দো আগস্টের দিন যদি কোনো দোকানদার দোকানে ফ্ল্যাগ না লাগায়, সেই দোকানটা বন্ধ করে দেয়। মানে এটা রুলস পাকিস্তানের। এই চোদ্দো আগস্ট ওদের ইন্ডিপেন্ডেন্ট ডে না, এই ডেতে যদি কেউ কোনো দোকান কোনো দোকানে ফ্ল্যাগ না থাকে, সেই দোকান বন্ধ করে দেয় ওরা, যে এই দোকানের সামনে এই দোকানের সামনে পাকিস্তানের ফ্ল্যাগ কেন নেই। যদি পাকিস্তানের ফ্ল্যাগ না থাকে তাহলে রেকর্ডিং হচ্ছে, তো যে দোকানের সামনে দোকানের সামনে ফ্ল্যাগ না থাকে তাহলে কি করে, সে দোকানটা বন্ধ করে দেয়। এটা আমি এখানে এসে দেখলাম যেটা করে পাকিস্তানে। তো এইসব অনেক অনেক রুলস আছে যেগুলো পাকিস্তানে অনেক ভালো লাগে, নিজের দেশকে কতটা সম্মান করে। প্রতিটা পাকিস্তানিকে দেখছি নিজের দেশকে অনেক সুন্দরভাবে সম্মান করে তারা, নিজের দেশকে অনেক ভালোবাসে। আর এটা পুরো চোদ্দো আগস্টের ড্রেস, আমি যেটা পরে আছি এটা চোদ্দো আগস্টের দিন প্রতিটা পাকিস্তানিরা পরে। এটার সঙ্গে সাদা সালোয়ার আর হচ্ছে যে এই কামিজটা আর এই হচ্ছে এই যে ফ্ল্যাগ, দেখছেন। তো এদিন অনেক ভালো ভালো খাবার দাবার খাওয়া হয়, বাইরে ঘোরাঘুরি হয়, প্রতিটা মানুষ নিজের দেশের খুশিতে মেতে ওঠে। তো আমরাও মেতে উঠছি, আমাদের খুশিতে অনেক ভালো লাগে। আর ইনশাল্লাহ বাংলাদেশে গেলেও বাংলাদেশের বিজয় দিবস ওকে আমি দেখাবো। যদি যদি এই বছর বাংলাদেশের বিজয় দিবসে আমি অ্যাটেন্ড করতে পারবো না, যদি সামনের বছর অ্যাটেন্ড করতে পারি, ক্যামেরাতে বাইরে চলে আসবো, তাহলে প্রতি বছর তাহলে ওরেও আমি সেই বাংলাদেশের বিজয় দিবস দেখাবো।
हम भी फिर बांग्लादेश का फ्लैग, बांग्लादेश का फ्लैग
বাংলাদেশের ফ্ল্যাগ আমাদের কাছে বাসায় আছে, আমরা বানাইছি, বাংলাদেশ থেকে আমি আনতে পারিনি কিন্তু এখানে বসে বানাইছি আমি, ফ্ল্যাগ আছে। দেখেন কত সুন্দর, এটা আমি আমার বাসার এখানে টাঙাই দিব, অনেক সুন্দর লাগবে। আজকে চোদ্দো আগস্ট তো টাঙাই দিব, এটা বাইরে টাঙাই দেবো আমাদের গেটের সামনে, অনেক অনেক সুন্দর লাগবে দেখতে।
ये बार हो जा।
আর যখন বাংলাদেশে আসবো আমি পাকিস্তানের ফ্ল্যাগও আমি নিয়ে আসবো বেশ কয়েকটা, আপনারা দেখতে পারবেন। তুমি বলো কিছু।
किसी को चाहिए तो बता देना, हम लेकर आएंगे सबके लिए। कमेंट में बताना अगर किसी ने लेना है तो, हम वैसे ही देंगे, बहुत फ्लैग लेकर आएंगे।
পাকিস্তানের ফ্ল্যাগ দেখেন, ও পিছনে চলে চলেছে, ও মাথায় কত খুঁজে দিয়েছে দেখেন, মাথায় দিছে, হাতে হাতে দেখা, তোমার হাতে দিছো না, হাতে দাওনি?
पाकिस्तान का फ्लैग हाथ वाली अंदर पड़ी।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। আমরা দুজনেই চোদ্দো আগস্টের দিন অনেক খুশি, দেখতে পাচ্ছেন আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে বাইরে যাবো, এটা মাথাতে ফেলে ফেললাম, এটা মাথায় যেতে হয়, ঠিক আছে। I love, এখানে লেখা আছে দেখছেন I love Pakistan, দেখেন এখানে লেখা আছে I love Pakistan. পাকিস্তানিদের খুশির একটা দিন, আমরাও সামিল হয়ে গেছি খুশির দিনে। আর প্রতিটা বাড়ির সামনেই দেখবেন যে ফ্ল্যাগ, যারা যারা পাকিস্তানে থাকে তারা অবশ্য ভালো করে জানে যে প্রতিটা বাড়ির সামনে ফ্ল্যাগ কত সুন্দর। পাকিস্তানিদের খুশির দিন আজকে, অনেক খুশির দিন। এই খুশির দিন আমরা পালন করতেছি, খুশির দিন। দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে পাকিস্তানের ফ্ল্যাগ। আমি আমার বাসায় অনেকগুলো ফ্ল্যাগ
दिल दिल पाकिस्तान, जान जान पाकिस्तान,
সামনে, দিল দিল পাকিস্তান, জান জান পাকিস্তান, दिल दिल पाकिस्तान, जान जान पाकिस्तान।
पाकिस्तान जान जान।
ये है पाकिस्तान, ये है पाकिस्तान की फ्लैग, ये है पाकिस्तान की झंडा। आप लोग भी पाकिस्तान को बहुत प्यार करो, हम भी करते हैं। तो अभी हम बाहर जा रहे हैं, मिलेंगे नेक्स्ट वीडियो पे। Happy independent day Pakistan. Thank you, Allah Hafiz.